এবার আমার
আমাদের গ্রামে অনেক রোদ, অনেক শীত, শীতের জন্য এই বিলের পাড় আইসা জানলা ইয়া অজিয়া জোনায়েদ দাঁড়ায় আছে। এই যে বাঁশের ঝাড়, এই যে বাঁশ। আমাদের গ্রামে এখানে মাছের চাষ করা হয়েছে। এই যে মাছ, এই যে এটা পানি অনেক কমে আছে, এখানে মাছের চাষ করা হয়েছে, বড় মাছের চাষ।
বড় মানে সুন্দর মাছ।
এই যে শীতের মধ্যে দাঁড়ায় আছে জুনায়েদ, এই যে আমাকে জুনায়েদ, অজিহা জুনায়েদ দুজন। অনেক শীত, শীতের দিন রোজে মাঝে।
গ্রামে এক সময় বাড়িতে গেছে, বাইরে গেছে। এই গেছে, আমি যাই।
এটা আমাদের গ্রাম, আমাদের গ্রামের মসজিদ। এই যে মসজিদে না বলাবান আসে, ঘোরাফেরা করে, খোলা জায়গা, শীতের দিন রোদ্রের মধ্যে আসে। এই যে আমার জুনায়েদ অজিহা।
এটা আমাদের গ্রামের রাস্তা, এটা আমাদের ওই সামনে আমাদের বাড়ি, রাস্তার সাথেই। এই যে জুনায়েদ অজিহা তারা এলো ঘুরতেছে।